না, আমরা এটার জন্য একটা সংস্কার শব্দটাকে এখানে আমরা ব্যবহার করি। এই সংস্কারের সাথে আমরা ব্যবহার করি, এটার মধ্যে ইমপ্লাইড আমাদের মধ্যে একটা অঘোষিত ধারণা থাকে যে তাইলে এই কাজগুলি কিভাবে করলে আসলে পরিবর্তন করা যায় না। এইটা আসলে যখন আপনি ভোটের মাধ্যমে আপনি এই কাজ করার জন্য যখন কাউকে নির্বাচিত করেন, তাদেরকে যখন আপনি বসান যে তোমার দায়িত্ব হচ্ছে, যেমন ধরেন আমরা এখন যে নির্বাচন করি, এই নির্বাচনের মধ্যে আমরা একটা দায়িত্ব দিই। আমরা যখন সংসদ সদস্য নির্বাচন করি তখন সংসদ সদস্যদেরকে আমরা ক্ষমতা দেই যে তোমাদের মধ্যে যারা সবচেয়ে বেশি সংসদ সদস্য যে দলে থাকবে তোমরা আসলে সরকার গঠন করতে পারবে, এবং তোমরা যখন সংসদে থাকবা তখন আসলে দেশের জন্য তোমরা আইন বানাইতে পারবা। এই সংবিধানের অধীনে থেকে এই নির্বাচনটা হয় এবং এই আইনটা সে সংবিধানের অধীনে থেকে বানায়। সংবিধানের বিরুদ্ধে গিয়ে কোনো আইন বানানোর ক্ষমতা আমরা সংসদ সদস্যদের দেই না। যাই হোক, এইরকম বিভিন্ন সময় জাতির প্রয়োজন হয় যে যেই মতে তারা চলতেছিল, যেই সংবিধান অনুযায়ী চলতেছিল, যে নীতি নৈতিকতা দিয়ে চলতেছিল, এইটার একটা পরিবর্তন করতে হবে। কোনো কোনো জায়গায় এগুলোর আসলে এরকম হয়েছে যে এটা দিয়ে আর চলবে না, এটার পরিবর্তন অনিবার্য। তাইলে এই রকমের যখন ধরেন সংবিধান পরিবর্তনের প্রশ্ন আসে, একদম নীতি নৈতিকতা কিংবা আসলে রাষ্ট্র পরিচালনার মূল।